হ্যালো, এটা fire ব্রিগেড?
ঠিক তাই।
আমি যে আপনারা আগুন নেভান?
হ্যাঁ।
মানে মানে আমি কি দিয়ে নেভান, জল দিয়ে?
প্রথম অবস্থায় জল দেবেন, আর ওই
জল কিরকম জল দেবো, মিনারেল ওয়াটার দেবো নাকি রেগুলার?
এমনি জল দেবেন, কলের জল, পুকুরের জল, যা খুশি।
কত, এক বোতল?
যেরকম পরিমাণ আগুন হবে সেরকম পরিমাণ।
কতটা জল দেবো? আগুন মাপবো কি করে?
যেরকম আর কি হয়, স্পেডটা যেরকম হবে সেইভাবে তা তো জল লাগবে।
কতটা আগুন হলে দাও দেওয়া হবে?
ওটা তো আপনার চোখের আন্দাজের উপরে করতে হয়। আমাদের আমাদের গাড়িতে সাধারণত জল থাকে, যে জল থাকে তাতে একটা গাড়ি না হলে দুটো গাড়ি ব্যবহার করতে হয়, নশো লিটার।
এত জল থাকে আপনাদের ওখানে?
হ্যাঁ, গাড়িতে থাকে।
তাহলে তো অনেক জল নষ্ট হয়, তাই না?
কেন নষ্ট হবে?
এই নশো লিটার জল আপনি আগুন নেভাতে কি নষ্ট করে দিলেন?
আগুন তো নেভাতে হবে।
কিন্তু কত মানুষ জল খেতে পায় না বলুন।
সে কি বলবো।
আপনারা ওই ঘন্টা বাজান?
হুম।
আচ্ছা, ঘন্টা বাজালে কি এখন সবাই রাস্তা ছেড়ে দেয়?
না, সেই আগের সিস্টেম আর নেই, যে যার মতন যায় আর কি।
মানে যে যার মতন, মানে দমকলকে রাস্তা ছাড়ে না এখন কেউ?
খুব কম। আগে যেরকম সব দাঁড়িয়ে থাকতো, আমরা যা শুনেছি ছোটবেলায়, সেই জিনিস আর পাওয়া যায় না।
আপনারা এবার গান গাইতে গাইতে যাবেন, বুঝলেন তো? একটা বড় একটা বক্স নেবেন, ওখানে গান লাগাবেন, আগুন লেগেছে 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 আগুন, আয় তোরা দেখে যা, আয় তোরা দেখে যা।
সেই সেই রাখুন, চাকরামি করা জায়গা না।
আমি একটু আগুন নিয়ে জানতে চাইছি, আর আপনি আমাকে এগুলো ফোন।
না, এটা সময় না, আপনার চাকরামির জন্য সেটা হতে পারে না।
তো আপনার তো আপনার তো মাথায় আগুন লেগেছে, একটু জল দিন মাথায়।
রাখুন আপনি। চুপ।
One minute later.
আচ্ছা, আপনি কে বলছেন?
হ্যাঁ, আমার নাম রোহিত ঘোষ।
তুমি তো মদ খেয়ে বাড়িতে আগুন লাগাবে,
আমার ভয়, আমার মা বাবাকে সিগারেট খেতে দেয় না।
তোমার মা বাবাকে তুমি তো আগুন দিয়ে দিয়ে দেবে, সেটাও তো হতে পারে।
না না, এটা কি বলছেন স্যার, এটা আমার প্রজেক্ট স্যার।
তোমার কি হতে পারে তুমি জানো? আসো, প্রজেক্ট এখানে এসে করে যাও।
ওই যে আপনার আগুন নেভানোর সময় একটা জামা, আপনারা ড্রেস পরেন না ওই গোল্ডেন কালারের, ওই যে আপনাদের ওই জামাটা কি রেডিমেড পাওয়া যায় নাকি আপনারা সেলাই করান মাপ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, তোমার মা বানায় দেখো, হয়ে যাবে।
এটা কি অশুভ কথা হচ্ছে স্যার?
হ্যাঁ বললাম।
আপনি এরকম কথা বলেন আমার বাবা মা তুলে? স্যার
তা তুমি কেন বিরক্ত করছো বাবা?
আমি বিরক্ত করিনি, আমি আপনাদের কাজ সম্বন্ধে জানতে চেয়েছি স্যার।
কি কাজ? তুমি আমার এখানে এসো।
হ্যাঁ, আমি কোথায় কিভাবে আসবো স্যার? আচ্ছা, আমি তো বারাসাত চাপাডালি।
তুমি কোথা থেকে বলছো? চাপাডালি মোড়ের থেকে ফায়ার ব্রিগেড চলো না, তোমার রাস্তার উপরে আছাড় খেয়ে মরা উচিত।
স্যার আমার মনে আগুন লেগেছে স্যার,
মনে আগুন লেগেছে? বাবাকে বলো একটা সুন্দরী মেয়ে দেখে দেবে, এরকম কাগের মতন তোমার কালো মানে ফর্সা সুন্দর আর কোকিলের মতন গান গায়।
আর fire ব্রিগেডের মতন আগুন নেভায়।
আর তোমার বাবাকে বলবে বাদ বাকি টুকখানি তোমার, তুমি তো পারবে না।
স্যার বলছি আপনারা ওই ট্যাঙ্কে যে জলগুলো আছে ওই জলগুলো দিয়ে কি আপনারা চান করেন?
তাহলে তোমার কেন খিস্তি মেরেছে আগের লোক, এবার বুঝতে পারছো? তুমি ন্যাকা ন্যাকা মতন কথা বলছো।
স্যার বলছি আপনার জল পিপাসা পেলে ওই জল খান?
তোমার বাবার কাছে জিজ্ঞাসা করে দেখো, তুমি মা তোমার মার কাছে জিজ্ঞাসা করো।
ওটা কি মিনারেল ওয়াটার স্যার?
তোমার কোথাকারে রাস্তা খাল কেটে এনে তোমার মধ্যে দিয়ে দিক একদম, দিয়ে দেখবে সমস্ত গঙ্গার জল শুকিয়ে গেছে।
স্যার গঙ্গাতে আগুন লেগেছে স্যার। স্যার একবার খারাপ স্যার, এটা কি অসভ্য কথা হচ্ছে স্যার।
তুই খুব সভ্য না? তোমার কোথাকারে একটা উল্লুক কোথাকারে, ইডিয়েট,
আমি কি খারাপ বলে স্যার? জল না নিয়ে স্যার জল না নিয়ে বরফ নিয়ে যান, ছুঁড়ে ছুঁড়ে মারবেন আগুনের গায়ে।
এর পরের টুকানি তোমাকে আর ভালোবাসায় বলবো, তুমি একটা বোকা।
হ্যাঁ বলুন দেখি একটা।
আর তোমার তোমার মা মাকে ডেকে দাও তো।
জিভে আগুন লেগেছে। এখন তো কেউ নেই, আমি এখন একা পড়ছিলাম। স্যার শ্মশানে আগুন লেগেছে, নিভিয়ে দেবেন?
মনের আগুন, শ্মশানে আগুন, তোর আগুন নিয়ে রিসার্চ করছিস মনে হচ্ছে। যে
স্যার আপনার আমরা আমি শুনেছি স্যার ছোটোখাটো আগুন লাগলে আপনার ওখানে গিয়ে হিসি করে দেন।
হ্যাঁ, তোর সঙ্গে আর কে আছে রে বাবা?
আমি একাই আছি আর টিভি চলছে।